পেটে খোদা নাকি? এই জন্য বক্তব্য কিছু দেবো না, কারণ এটা মূলত দোয়ার অনুষ্ঠান। আজকে আপনারা যারা দোয়ার অনুষ্ঠানে হাজির হয়েছেন, অনেক কথা ছিল কিন্তু সময় আপনারা অনেক দিয়েছেন, একটাতে হাজির হয়েছেন। আজকে মূলত সাতক্ষীরা সদর 2 আসনের প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত দেবহাটা কিন্তু সাতক্ষীরার ভিতরে পাকিস্তান পিরিয়ডে তো এই পর্যন্ত কিন্তু ছিল না। যাক, যে কোনো কারণে সাতক্ষীরা সদর দেবহাটা থানায় একটি আসন হয়েছে। আজকে আপনারা এই দেবহাটা থানা ছিল আপনাদের মনোনীত একজন ক্যান্ডিডেট ডাক্তার শহীদুল রহমান নাকি, কিন্তু দেখা গেছে এই সিট ভাগ হওয়ার কারণে, সাতক্ষীরার মধ্যে ঢোকার কারণে আপনারা সাতক্ষীরার মধ্যে গেছেন।